প্রিয় মা বোনেরা, মোহাররমের রোজা সম্পর্কে অনেক মা বোনেরা জানতে চেয়েছেন। আমি আজকের ভিডিওটি বিস্তারিত না বলে সংক্ষেপে আপনাদেরকে গুরুত্বপূর্ণ মোহাররমের রোজা সম্পর্কে কয়েকটি কথা বলবো। আজকের ভিডিও থেকে আপনারা প্রথমে জানতে পারবেন মোহাররমের রোজা কবে। আপনারা সকলেই জানেন আজ হচ্ছে রবিবার, অর্থাৎ আজ হচ্ছে চোদ্দ তারিখ, জুলাই মাসের চোদ্দ তারিখ। আগামীকাল হচ্ছে সোমবার। তাহলে আপনারা মোহাররমের রোজা রাখবেন মঙ্গলবার থেকে, অর্থাৎ মঙ্গলবার অথবা বুধবার, দুই দিন। মঙ্গলবারও মোহাররমের রোজা রাখতে পারো রাখতে হবে, বুধবারও মোহাররমের রোজা রাখতে হবে। তাহলে আজকে হচ্ছে রবিবার, আগামীকাল আপনারা রাত্রে সাহারি খাবেন। আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ দিয়ে আপনারা শুনুন। আমি একটু পরে আপনাদেরকে রোজার নিয়ত এবং কি ইফতারের দোয়া, তারাবি আছে কিনা, কত রাকাত নামাজ পড়বেন, কিভাবে পড়বেন, বিস্তারিতগুলো আমি কিছুক্ষণের ভিতরেই বলে দিব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে এবং আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজ হচ্ছে রবিবার, আগামীকাল সোমবার, অথবা যারা আজ সোমবার ভিডিওটি দেখছেন তাদের জন্য আজকে সোমবার, অর্থাৎ সোমবার আজকে আপনারা সাহারি খাবেন। প্রতি রমজানে যেরকম সাহারি খান ফজরের আজানের বিশ মিনিট আগ পর্যন্ত, অর্থাৎ প্রায় আপনারা ফজরের আজানের আগ পর্যন্ত সাহারি খেতে পারবেন। আজকে রাত্রে সাহারি খেয়ে, সোমবার রাত্রে সাহারি খেয়ে মঙ্গলবার সারাদিন রোজা রাখবেন, যথা টাইম ইফতার করবেন। আবার বুধবারে আপনারা রোজা রাখবেন, যথা টাইমে ইফতার করে আপনাদের আশুরার অর্থাৎ মোহাররমের দুটি রোজা শেষ। অথবা যাহারা ষোলো অথবা সতেরো তারিখে রোজা রাখতে পারেননি, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারে আপনারা কোনো ক্রমে রোজা রাখতে পারেননি, তাহলে আপনি কি করবেন, বৃহস্পতিবার অথবা শুক্রবারে রোজা রাখবেন। যদি আপনি বৃহস্পতিবার রোজা রাখেন তাহলে বুধবার রাতে আপনি সাহারি খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, শুক্রবারে রোজা রাখবেন। অর্থাৎ এই মোহাররম রোজার দুটি সিস্টেম, একটি হচ্ছে আপনি ষোলো তারিখে রাখতে পারেন, সতেরো তারিখে রাখতে পারেন, দুই দিন একসাথে রাখতে হবে দুটি রোজা। অথবা আপনি সতেরো তারিখ অথবা আঠারো তারিখ রোজা রাখতে পারেন, অর্থাৎ আপনি মঙ্গলবার বুধবার একসাথে দুটি রোজা রাখবেন, অথবা আপনি বৃহস্পতিবার এবং কি শুক্রবার দুটি রোজা রাখতে পারেন। এ হচ্ছে মোহাররম রোজার সিস্টেম। এখন আসেন আমরা জানবো এই মোহাররম রোজাতে আপনি কত রাকাত নামাজ পড়বেন, কিভাবে পড়বেন। এরপর আমরা বলবো আপনি ইফতারির দোয়া এবং কি সাহারি খাওয়ার দোয়া। এখন আসেন যাহারা এই মোহাররম মাসের রোজাটি রাখবেন তাহারা কি করবেন, অর্থাৎ তাহারা প্রথম রমজানে দেখুন যে ব্যক্তি মুহররমের প্রথম রাতে অর্থাৎ প্রথম রমজানে, অর্থাৎ আপনি যদি প্রথম রোজা রাখবেন সেদিন আপনি চার রাকাত নফল নামাজ পড়তে হবে। দ্বিতীয় রমজানেও আপনি এশার নামাজ পড়ার পরে চার রাকাত নফল নামাজ পড়বেন, অথবা যাহারা প্রথম দুটি রাখতে পারেননি পরবর্তী দুটি রাখবেন, তাহারাও প্রথম রোজাটি রাখলে চার রাকাত নফল নামাজ আপনাকে পড়তে হবে। আর এই চার রাকাত নফল নামাজ পড়ার নিয়ম এবং সিস্টেমটি হচ্ছে প্রতি রাকাতের মতন নফল নামাজের নিয়ত করবেন, আমি মুহররম মাসের চার রাকাত নফল নামাজ আদায় করতেছি, বাংলাতে বলবেন আল্লাহু আকবার। এবং এই চার রাকাতে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। আর এই চার রাকাতে সূরা ফাতিহাটি পড়ার পরে এগারো বার আপনাকে সূরা ইখলাস পড়তে হবে, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ সকলেই পারেন। এই সূরা ইখলাসটি আমি আবার বলছি, প্রথম প্রথম যেদিন রোজা রাখবেন অর্থাৎ মঙ্গলবার যেদিন রোজা রাখবেন অথবা বুধবার যেদিন রোজা রাখবেন, এই দুটি রোজা দুই দিনে চার রাকাত চার রাকাত আট রাকাত এশার নামাজের পর নফল নামাজ আপনাকে পড়তে হবে। নফল নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার পর আপনাকে এগারো বার সূরা ইখলাস পড়তে হবে। যখন আপনি সালামটি ফিরাবেন, সালামটি ফিরানোর পর আপনাকে এই তাসবিহটি পড়তে হবে। তাসবিহটি হচ্ছে সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ও রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। আমি আবার বলে দিচ্ছি, মুখস্থ করে নিন। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ও রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এই তাসবিহটি পড়বেন। এখন আমি আপনাদেরকে শিখাবো যে রমজানে, এই রমজানে অর্থাৎ এই চারটি রোজাতে অথবা যারা দুটি রোজা রাখবেন তাদের এই রমজানে যখন ইফতার করবেন আপনি ইফতারে কোন দোয়া পড়বেন, যখন সেহরি করবেন তখন কোন দোয়া পড়বেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে ইফতারের দোয়াটি বলে দিচ্ছি, খুবই সংক্ষেপে ইফতারের দোয়াটি বলে দিচ্ছি, অনেকেই পারেন। এরপরে বলে দিচ্ছি, যখন আপনি ইফতারি করবেন আশুরার রোজাটি রাখবেন, অর্থাৎ মঙ্গলবার যখন আপনি রোজাটি রাখবেন তখন যখন ইফতার করবেন তখন আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা সুমতু লাকা, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ইফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সুমতু লাকা, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ইফতারতু বিরহমাতিকা ইয়া আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ইফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যে সমস্ত মা বোনেরা আরবিতে দোয়াটি না পারেন আপনারা বাংলাতে উচ্চারণটি এভাবে করতে পারেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ইফতারতু বিরহমাতিকা ইয়া আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ইফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন আসেন, যদি কোনো মহিলা যদি কোনো মহিলা গর্ভবতী থাকেন, আপনার গর্ভবতী থাকেন তাহলে আপনার জন্য এই রোজা রাখা নিষেধ। অথবা যদি আপনার কোনো বাচ্চা থাকে, যে বাচ্চা আপনার দুগ্ধ পান করবে, না করলে আপনার সমস্যা হবে বাচ্চার, তাহলে আপনার জন্য এই রোজা রাখা নিষেধ। অথবা যদি কোনো মহিলা মুসাফির অবস্থায় থাকেন তাহলেও তার জন্য এই রোজা রাখা নিষেধ। যদি এমন কোনো মহিলা থাকেন যে মহিলা খুবই বৃদ্ধ, তাহলে আপনার জন্য এই রোজা রাখা নিষেধ। এমন কোনো মহিলা যদি থাকেন আপনার অসুস্থ বেশি, বারবার আপনাকে ওষুধ খেতে হয়, স্যালাইন দিতে হয়, তাহলে আপনার জন্য এই রোজাটি রাখা নিষেধ। অথবা মহিলাদের যদি হায়েজ অথবা নেফাজ হয় তাহলে আপনি এই রোজাটি রাখতে পারবেন না। এটি হচ্ছে একটি নফল রোজা। এই নামাজের কোনো প্রকার তারাবির নামাজ নেই, অর্থাৎ এশার নামাজেই এই রোজার, এই নামাজের এই রোজার জন্য কোনো প্রকার তারাবি নেই, অথবা এই রোজার জন্য কোনো প্রকার এতেকাফও নেই। তাহলে এখন আমরা যে সেহরির সময় যে একটি দোয়া আমাদেরকে পড়তে হবে, এটি একটি নফল রোজার দোয়া। আপনি সেহরি খাওয়ার সময় যেই কোনো দোয়া পড়ে, যেই কোনো একটি দোয়া পড়ে আপনি কি করতে পারবেন, এই রোজার নিয়ত করতে পারবেন। এই রোজার নিয়ত করার জন্য আলাদা কোনো আপনাকে সিস্টেম করতে হবে না, অথবা আলাদা কোনো নিয়ম আপনাকে অবলম্বন করতে হবে না। তবে হ্যাঁ, আপনি সাধারণ রোজার মতন এই রোজার নিয়তটিও আপনি কি করতে পারেন, রোজার নিয়তটিও আপনি করতে পারেন। আপনি রোজার নিয়তটি এইভাবে করতে পারেন যে আমি আল্লাহ তাআলা রাজি খুশির জন্য আশুরের অর্থাৎ মুহররমের রোজাটি রাখছি বাংলাতে। অথবা যাহারা আরবিতে নিয়ত করতে চাচ্ছেন তাহারা আরবিতে নিয়তটি এইভাবে করতে পারেন, নাওয়াই তুয়ান আসুমা গাদাম মিং শাহরি, এটা যেহেতু রমজানুল মোবারক, এখানে আপনি বলবেন মুহাররমুল মোবারক, অথবা আপনি মুহাররমুল মোবারক বলবেন, ফারদুল্লাহ কাইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিং শাহরি রমাদান আল মোবারক, এই জায়গাতে আপনি রমাদান আল মোবারকের জায়গাতে আপনি মুহাররম এটা বলবেন, ফারদুল্লাহ কাইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তাহলে আপনি এভাবে বলতে পারেন, নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিং শাহরি মুহাররম ফারদুল্লাহ কা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলাতে উচ্চারণটি একই নিয়মে, নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিং শাহরি রমাদান আল মুবারকি, এই জায়গাতে আপনি আশুরা বলতে পারেন অথবা মুহাররম বলতে পারেন, ফারদুল্লাহ কাইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অথবা আপনি সহজে এভাবে করতে পারেন যে আমি মুহাররম মাসের দুটি রোজার নিয়ত করলাম, আল্লাহু আকবার। অথবা আমি আশুরার দুটি রোজার আজকে প্রথম রোজা রাখার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। আমি মুহাররম অথবা আশুরার আজকে দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম, আল্লাহ দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। এভাবে আপনি করতে পারেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।